বাইরে ভাই, গেঞ্জি পার্টি যে আলাদা একটা জিনিস তা বুঝাই দিছে। ডাকাত ধরে ডাকাতের সাথে নাচছে গেঞ্জি পার্টি। ডাকাত নিজেও বুঝতে পারে নাই ডাকাতি করতে এসে ধরা খেয়ে এরকম নাচ নাচাবে দর্শকরা। মূলত ডাকাত এসেছিল তাদের এলাকায় ডাকাতি করতে, সেখানে ধরা খেয়ে সকল স্টুডেন্ট এবং জনতা তাকে ঘেরাও করে। এরপর একটি ঘরের ভেতর নিয়ে সেই ডাকাতকে বলে তুই নাচ। এরপর কোনো উপায় না পেয়ে সেই ডাকাতটি তাদের ইশারায় নাচতে থাকে। আমরা অনেক তামিল মুভিতে দেখেছি যখন ক্রিমিনালকে ধরে নাচায় পুলিশ, কিন্তু আজ বাংলাদেশের গেঞ্জি পার্টি যে এরকম ঘটনা ঘটিয়ে দেবে তা একবার বিশ্বাসই করা ছিল না। আসলেই ইন্ডিয়ান সেই নায়কদেরকে হার মানিয়ে দিল এই গেঞ্জি পার্টি। তাই তো পুরো বাংলাদেশ একবার ভাইরাল হয়ে গেছে এই নিউজটি। সাথে সাথে একবারে কোটি কোটি মানুষ দেখছে এবং মজা নিচ্ছে কীভাবে ডাকাত ধরেই ডাকাতকে নাচাতে হয়, আর যেটা কিনা একবারে প্রকাশ্যে সকলের সামনে দেখছিল জনগণ এবং হাসছিল। তো প্রিয় দর্শক, ডাকাতের এরকম নাচ এটা আপনার কাছে কীরকম লেগেছে? ডাকাতকে দশে কত দিবেন তার নাচ দেখে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।